Hello everyone, Assalamu alaikum. Welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ঘরে বসে একটা হোয়াইটেনিং ফেসিয়াল করতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সবার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। সো ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনি নোটিফিকেশনস পেয়ে যান। আর ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাইরে বেশি ঘোরাঘুরি করার ফলে কম বেশি সবারই ত্বক নির্জীব আর মলিন হয়ে পড়ে, তার উপর ট্যানিং তো রয়েছেই। এসব দূর করতে প্রয়োজন বাড়তি যত্নের, নতুবা ছোটোখাটো সমস্যাগুলো জেঁকে বসতে পারে। শুধু মেকআপের মাধ্যমে সব সমস্যা দূরীকরণ সম্ভবপর হয়ে ওঠে না, তাই সময় থাকতেই ত্বককে প্রস্তুত করা প্রয়োজন। পার্লারগুলোতে একটা হোয়াইটেনিং ফেসিয়াল করাতে 1200 থেকে 1800 টাকা ব্যয় করতে হবে প্রতিবারই, যা অনেকের জন্যই অনেকটা ব্যয়বহুল। তাই আজ আপনাদেরকে আমি জানাবো একটা হোয়াইটেনিং ফেসিয়াল করার পদ্ধতি। চলুন জেনে আসা যাক। নাম্বার 1, ক্লিনজিং। শুরুতেই সমস্ত ফেস একটা ভালো মানের ক্লেনজার দিয়ে ক্লিন করে নিতে হবে, কিংবা আপনারা চাইলে একদম স্বল্প মূল্যে এবং ঘরোয়া উপাদানে তৈরি একটা ক্লেনজার হচ্ছে শসার রস এবং কাঁচা দুধ। এই দুইটা ভালোভাবে মিক্স করার পর একটা কটন বল দিয়ে ফুল ফেসটাকে ওয়াইপ আউট করে নেবেন। এভাবে হচ্ছে ফেসটা হচ্ছে খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে। নাম্বার 2, এক্সফোলিয়েশন। সেক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন হাফ কাপ আতপ চালের গুঁড়ো, 2 টেবিল চামচ লেবুর রস, 2 টেবিল চামচ টমেটো রস ও কয়েক ফোঁটা অলিভ অয়েল। ভালোভাবে মিক্স করে ফুল ফেসে এটাকে জেন্টলি ম্যাসাজ করবেন। দেন ফেসটাকে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন। নাম্বার 3, স্টিম। ফেশিয়ালের ক্ষেত্রে স্টিম অনেক বেশি জরুরি। এটি লোমকূপ খুলতে সাহায্য করে এবং ত্বককে গভীর থেকে পরিষ্কার করে। প্রথমে খুব অল্প পরিমাণ বাদাম তেল সারা মুখে ভালোভাবে ম্যাসাজ করে নিন। এরপর হচ্ছে একটা স্টিমারের সাহায্যে স্টিম নিন অথবা যে কোনো গরম পানির পাত্রে পাতলা কাপড় দিয়ে পেঁচিয়ে তার ভাপ নিতে পারেন। নাম্বার 4, ব্ল্যাকহেডস পরিষ্কারকরণ। একটা ব্ল্যাকহেডস পরিষ্কারক যন্ত্রের সাহায্যে ব্ল্যাকহেডসগুলো পরিষ্কার করে নিন। যেহেতু লোমকূপ খোলা আছে তাই যন্ত্রের হালকা চাপেই উঠে আসবে ব্ল্যাকহেডস। নাম্বার 5, টোনিং। অনেকেই ভেবে থাকে এর হয়তো প্রয়োজন নেই, কিন্তু এ ধারণা ভুল। যেহেতু স্টিমের মাধ্যমে লোমের গোড়া খোলা হয়েছে, টোনিংয়ে তা বন্ধ করা জরুরি, নয়তো খোলা পোর দিয়ে ময়লা ঢুকে ব্রণ সৃষ্টি করতে পারে। সেক্ষেত্রে গোলাপ জল ইউজ করতে পারেন। নাম্বার 6, মাস্ক। এবার হচ্ছে আসল কাজ, হোয়াইটেনিং মাস্কের ব্যবহার। আপনারা অনেকেই হয়তো জানেন জাফরানের উপকারী দিকসমূহ। তাহলে এখন জেনে আসা যাক জাফরানের একটা ফেস মাস্ক। প্রথমেই লাগবে জাফরানের আঁশ 5 থেকে 6টা, টক দই, দুধ বা দুধের সর হাফ কাপ, গোলাপের পাপড়ি 2 থেকে 3টা, চন্দন, মুলতানি মাটি কিংবা হচ্ছে নিম যদি কারো সেন্সিটিভ স্কিন হয়ে থাকে, এগুলোর গুঁড়া লাগবে হচ্ছে 1 টেবিল চামচ এবং কাঠবাদামের গুঁড়া লাগবে 2 থেকে 3টা, গোলাপ জল 1 টেবিল চামচ।
জাফরান তরল দুধে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে যতক্ষণ না এর রংটা হলুদ হয়। এবার গোলাপের পাপড়িগুলো ভালো করে ধুয়ে নিতে হবে এবং পাপড়িগুলো থেকে পেস্ট তৈরি করে নিতে হবে। এবার একে একে দুধ, জাফরান, গোলাপ পেস্ট, মুলতানি ও বাদামের গুঁড়ো গোলাপ জলে গুলিয়ে রাখতে হবে। সুন্দর পেস্ট তৈরি হয়ে গেলে মুখের ত্বকে লাগিয়ে 20 থেকে 25 মিনিট অপেক্ষা করতে হবে। দেন শুকিয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। নাম্বার 7, ময়শ্চারাইজিং। সবশেষে ভালো একটি ময়শ্চারাইজার দিয়ে ত্বকের ফেসের মধ্যে ময়শ্চারটাকে লক করে দিতে হবে। তারপর হচ্ছে ফেসটা যখন আপনি আয়নায় দেখবেন তখন নিজেই দেখবেন যে ফেসটা কতটা পরিমাণ গ্লোয়িং লাগছে অ্যান্ড অনেক বেশি হোয়াইটেনিং লাগবে। এইভাবে আপনারা হচ্ছে বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য উইকে দুইবার এই ফেসিয়ালটা করতে পারেন। সো এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে লাইক দেবেন, কমেন্টস করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকে পর্যন্ত ফ্রেন্ডস, আল্লাহ হাফিজ।